আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন বিগত সাড়ে পনেরো বছরের ফ্যাসিস্ট সরকারের কবল থেকে মুক্ত করে এই ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমার আলী এবং মুকাদ্দাস ভাইকে ফিরিয়ে দিতে হবে, চৌধুরী আলমকে ফিরিয়ে দিতে হবে, শাপলা চত্বরে যে গণহত্যা করেছেন তাদেরকে ফিরিয়ে দিতে হবে। তারপরে স্বপ্ন দেখেন এই বাংলার মাটিতে আপনি ঢুকতে পারবেন।
বিভাগের উদ্যোগে আয়োজিত আজকের এই যুব সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত থাকবেন আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী প্রধান অতিথি শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সাবেক ছাত্রনেতা মঞ্জুরুল ইসলাম। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলা শাখার।
গত পাঁচ তারিখে, গত পাঁচই আগস্টে বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ জীবন দিয়ে বিপ্লবের মাধ্যমে প্রমাণ করেছে পৃথিবীর ইতিহাসে কোন সরকার মানুষকে জিম্মি করে ক্ষমতায় টিকে থাকতে পারে না, পারে না, পারে না। আজকে আমরা এই সমাবেশ থেকে বাংলাদেশের মানুষকে দায়িত্বহীন কণ্ঠে জানিয়ে দিতে চাই, গত পনেরোটি বছর, ষোলোটি বছর বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের উপরে যে জুলুম চালানো হয়েছে, যে নির্যাতন চালানো হয়েছে, যে হত্যাকাণ্ড চালানো হয়েছে, সেই আয়না ঘরের মতো বিভৎস নির্যাতনের মধ্য দিয়েও বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলনের অগ্রযাত্রাকে স্তব্ধ করা যায়নি, যায়নি, যায়নি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে ভেসে আসা কোনো সংগঠন নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের আপামর মানুষের জনতার হৃদয়ে জায়গা করে নেয় একটি ছাত্র সংগঠন। আগামী দিন বাংলাদেশে কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য যে সংগঠনের কার্যক্রম এগিয়ে চলছে, আমাদের সম্মানিত আমির জামাত ঘোষণা দিয়েছেন একটি বৈষম্যহীন, একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য আজকে গোটা বাংলাদেশের প্রতিটি প্রান্তরে তিনি এগিয়ে চলছেন। আমরা কেশবপুরের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, খুলে ধরা এ দেশ, যে দেশ থেকে পনেরোটি বছর, ষোলোটি বছর অর্থনৈতিক মেরুদণ্ডকে ভেঙে দেওয়া হয়েছে, যে দেশের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে হয়েছে, যে দেশ থেকে অর্থ পাচার করে বিদেশে পাড়ি দেওয়া হয়েছে, এই ঘুরে ধরা দেশটাকে সাজানোর জন্য দায়িত্বশীলের ভূমিকা রাখার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এগিয়ে চলছে। সেই সংগঠনের পিছনে বাংলাদেশের আপামর জনতার আজকে যে গণস্রোত তৈরি হয়েছে, ইনশাআল্লাহ আমরা আশাবাদী আগামী দিন বাংলাদেশ কোরআনের দেশে পরিণত হবে ইনশাআল্লাহ। সেই কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য সকলের চেষ্টা চেতনা আগামী দিন আমাদের জন্য সকলকে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এগিয়ে যেতে চাই। কেশবপুরের এই মাটিতে কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদের প্রাণপ্রিয় স্যার অধ্যাপক মুক্তাদির স্যারের নেতৃত্বে আমরা আমাদের সকল কার্যক্রম স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ যুব বিভাগ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি। আজর এবং নমরুদের মোকাবেলায় যুবক ইব্রাহিম সেদিন মূর্তিতে আঘাত করে ইসলামের বুলন্দ করছিল। আমরা কি পারবো সেটা? আসহাবে কাহাফ তারাও যুবক ছিল, তাদের কাছে দুনিয়া বড় ছিল না, মাতৃভূমি বড় ছিল না, তাদের কাছে ছিল ইমান বড়। সেই ইমান রক্ষার্থে তারা সেদিন দেশ ত্যাগ করছিল। প্রয়োজন হলে আমরাও সেটা পারবো কিনা? সম্মানিত ভাইরা, ইতিহাস যা কিছু গড়াপিটা হয়েছে, ভাঙ্গা গড়া হয়েছে, এই বাংলাদেশের ইতিহাসে সব থেকে যুবকদের ভূমিকা বেশি। বিশেষ করে আমরা চোখের পরে যেটা দেখলাম, চব্বিশে জুলাই এবং আগস্টের আন্দোলন, সব কিন্তু যুবকদের ভূমিকা বেশি। সেই যুবকরা এখানে। আবার যদি প্রয়োজন হয় ওরকম আন্দোলনের, আমরা পারবো তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমার কেশবপুর, আমার কেশবপুর বড় লাঞ্ছিত, অপবঞ্চিত এবং শোষিত। আমার এখানে যারা নেতা হয় তারা হলো মেশা সওদাগর, সওদাগর ব্যবসা করতে আসে কেশবপুর। এখানে যারা আসে তারা হলো ওলন্দাজ বাহিনী। এক এক বাহিনী এসে কেশবপুর শোষণ করে, কেশবপুরবাসীর পরে জুলুম করে এবং তারা ব্যবসা করে নিয়ে চলে যায়। আমরা এই সুযোগ আর দেবো না ইনশাআল্লাহ। রাজি আছি তো? জি। এরপরে আমার কেশবপুর কিছু অপশক্তি আছে, ন্যাংটা বাহিনী, গামছা বাহিনী, হাতুড়ি বাহিনী। আমরা আগামীতে আর কোন বাহিনীর অস্তিত্ব সহ্য করব না।
বাহিনীকে আঘাতে দেব না। কেশবপুর শান্তিপ্রিয় মানুষ, ধর্মপ্রাণ মানুষ, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে সকল অপশক্তির মোকাবেলায় আমাদেরকে দাঁড়িতে হক দাঁড়াতে হবে, এই যুবকদের দাঁড়াতে হবে, পারবো তো ইনশাআল্লাহ। আজকে যারা আয়োজক, যারা